আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের যে নতুন রাজনৈতিক দলটা আছে, সে রাজনৈতিক দলের কি ভবিষ্যৎ সেটা আপনারা কালকে ক্লিয়ার হয়ে গিয়েছেন। কিভাবে ক্লিয়ার হয়ে গিয়েছেন? তাদের একটি ছাত্র সংগঠন করবে এই রাজনৈতিক দলের। তারা মধুর ক্যান্টিনে ছাত্র সংগঠনের কে নেতা হবে ওইটা ডিক্লেয়ার দেওয়ার জন্য সকলে একত্রিত হয়েছে। কিন্তু সেখানে কি পরিমাণ তারা দাঙ্গা হাঙ্গামা মারামারি করেছে দেখেছেন? মেয়েদের উপর, প্রাইভেট ইউনিভার্সিটির মেয়েদের উপর কিভাবে নির্যাতন করেছে সেগুলো তো আপনারা দিন রাত সারাক্ষণ মিডিয়ার মধ্যে দেখেছেন। রাতভর কালকে সারা রাত এইসব মিডিয়াতে প্রচার হয়েছে। কি পরিস্থিতি ওদের ছাত্র সংগঠনের বুঝতে পেরেছেন? এরা যদি দেশের নেতৃত্বে আসে, সকলে রাজনৈতিক দল গঠন করে বা এরা ছাত্র সংগঠনটা করে প্রত্যন্ত গ্রামে ছড়িয়ে দিতে চায়, দেশের কি পরিস্থিতি হবে বুঝতে পেরেছেন? তারা তারা নিজেরা নিজেরা মারামারি করে মানুষ দেশ অস্থিতিশীল করে ফেলবে। অন্য গ্রুপের কেউ লাগবে না, অন্য কোনো ছাত্র সংগঠনের সাথে মারামারি করা লাগবে না। এরা এতদিন দোষ দিত ছাত্রলীগের। এরা কত বড় নৃশংস, কত বড় বর্বরতা ঘটাতে পারে সেটা তারা কালকে প্রমাণ করে দিয়েছে। মেয়েদেরকে বুকের মধ্যে ঘুষি মেরেছে, কামড় দিয়েছে, মেয়ে ছেলে মিশে একাকার হয়ে গিয়েছে বাংলাদেশে। এটা তো কখনো ছাত্রলীগের মধ্যে দেখিনি যে মেয়ে ছেলে এভাবে মারামারি করতে, মেয়েরে ছেলেকে এভাবে মারতে, কিন্তু আজকে ছাত্র সংগঠন করে দেখিয়েছে। ওরা বোঝাতে যাচ্ছে রাজনীতি করতে হলে মেয়ে ছেলে সকলে একাকার, মেয়েও মারামারি করে, ছেলেও মারামারি করে। আর প্রাইভেট ইউনিভার্সিটির মেয়েদের তো ছেলেদের তো কোনো খানাই ছিল না, মায়ের উপর রাখছে ঢাকা ভার্সিটির ছাত্ররা, ওরাই নেতৃত্ব দিবে, ওরাই ছাত্র সংগঠনের মেইন। প্রাইভেট ইউনিভার্সিটির কেউ কোনো ফ্যাক্টই না। এটা কিন্তু বৈষম্য না, 100% বৈষম্য। প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা যদি আন্দোলনের মধ্যে তোমাদেরকে সাপোর্ট না করতো, তোমরা জীবনে আজকে সফল হতা না। প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা যখন, মেয়েরা যখন রাস্তায় নেমে গিয়েছিল, তখন হিমশিম খেয়ে গিয়েছে পুলিশ। এটাই বাস্তবতা, সত্য স্বীকার যেতে হবে। কিন্তু তোমরা যে কার্যকলাপ কালকে করেছো, তোমাদের প্রতি জনগণ ধিক্কার জানাই। তোমরা যেসব বকসুত মার্কা কাজ করেছো কালকে, তোমাদের রাজনৈতিক দলের ভবিষ্যৎ এখানেই শেষ হয়ে গিয়েছে। বিন্দু পরিমাণ তোমাদের রাজনৈতিক দলের কোনো ভবিষ্যৎ নেই। রাজনৈতিক দল করে তোমরা কি করতে পারবা? ধান্দা পানি কিছু করতে পারবা প্রশাসনিক সহায়তা নিয়ে, কারণ তোমাদের সরকার এখন দেশ চালাচ্ছে, এটাই করতে পারবা। পরে যে দেশের পরিস্থিতি খারাপ হবে, তোমরা গাট্টি গোটা নিয়ে যারা বিয়ে করছো বড় বিদেশ পালাবা না, পাকিস্তান চলে যাবা। এছাড়া তোমাদের আর কিছু দেখি না। তোমাদের পড়ালেখার ভবিষ্যৎ শেষ। তোমরা সারাদিন এখন আছো ক্ষমতার লোভে, তোমাদের ব্রেন ওয়াশ করে মাথার মধ্যে ক্ষমতার লোভ এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে, তোমরা এখন ওই পথে হাঁটতেছো, কারণ মানুষ ক্ষমতার পূজারী। কথা কি বলছো বুঝছো? তোমরা এখন মানে কি করবা না করবা তোমরা দিশেহারা হয়ে গিয়েছো। ক্ষমতায় আসতে হবে, বড় নেতা হতে হবে, কারণ তোমরা যখন পাবলিসিটি পেয়ে গিয়েছো, প্রমোট হয়ে গিয়েছো, বাংলাদেশের সকলে তোমাদেরকে চিনে, সেই কারণে তোমরা সে জিনিসটা মজাটা লুফে নিচ্ছ। কারণ মানুষের যখন খ্যাতির বিড়ম্বনা হয়ে যায় তখন মানুষ মজা বেশি পায়, কারণ খ্যাতি হয়ে গিয়েছে তোমাদের। এখন তোমরা যেখানে যাও সেখানে তোমরা আমি সমন্বয়ক বৈষম্য ছাত্র আন্দোলনের, তোমাদের তখন সবাই জিহুজুর জি হুজুর করতেছে, সালাম দিচ্ছে, রেসপেক্ট করতেছে, তোমাদের খুবই মজা লাগতেছে। এভাবে করে যদি তোমরা সরকারও গঠন করে ফেলতে পারো, রাজনৈতিক দল গঠন করে এমপি হয়ে যেতে পারো, তো তোমাদের তো আরো খ্যাতি বেড়ে যাবে, আরো পাওয়ার বেড়ে যাবে, আরো মজা না? সে কারণে তোমরা এসব কার্যকলাপ করতেছো, নিজেদের মধ্যে দলাদলি মারামারি করতেছো, দেশটা শেষ করে দিচ্ছ, নিজেদের রাজনৈতিক দলটারও ভবিষ্যৎ শেষ করে দিয়েছো প্রথম দিনই। এখন চিন্তা করতেছি 28 তারিখ যে রাজনৈতিক মেইন তোমাদের যে দলটা হবে সেটার মধ্যে কি পরিস্থিতি হয়, এটা দেখার জন্য আমরা অপেক্ষা করতেছি, বাংলাদেশের মানুষ অপেক্ষা করতেছে। কারণ তোমরা অনেক হাক ডাক করে দল করবা বলছো, হাক ডাক করে দল গোছাচ্ছ, ছাত্র সংগঠন করবা শহীদ মিনারে, কই কিচ্ছু তো হলো না। দল ঠিকই ছাত্র সংগঠন করার জন্য গিয়েছিলা, সেখানে শুধু মারামারি হলো, হানাহানি হলো, জনগণের দুর্ভোগ হলো, আর পড়ালেখা, শিক্ষা প্রতিষ্ঠান সকল কিছু তোমরা ধ্বংস করে দিয়েছো। জনগণ তোমাদেরকে সুযোগ পেলে গণদোলাই দিবে যেখানে পাবে সেখানে, তোমাদের কার্যকলাপের কারণে। ধন্যবাদ সকলকে।